আসসালামু আলাইকুম, আমি Mohammad Masud Rana, AI technician, American Dairy Limited, Gangni উপজেলা, মেহেরপুর জেলা। আজকে আমার হাতে প্রজননকৃত আমেরিকান ডেইরি লিমিটেডের 4টা হেভিওয়েট বুলের বাছুর সাথে আপনাদের পরিচিত করে দেব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা স্ক্রিনে যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এই বাছুরটি ADL এর shahiwal 100% 1185-এর বাচ্চা, যার বার্থ ওয়েট ছিল প্রায় 35 কেজি। এবং আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছেন যার বয়স 1 মাস 13 দিন। এটা ADL 100% shahiwal 381708 এর বাচ্চা। তৃতীয় নম্বর বাচ্চাটা দেখুন, আপনারা স্ক্রিনে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বাচ্চাটার বয়স মাত্র 5 ঘন্টা। এই বাচ্চাটার বার্থ ওয়েট ছিল 35 কেজি। এটি আমেরিকান ডেইরি লিমিটেডের 100% shahiwal 628 বুলের বাচ্চা। এটি এর বাচ্চা। এটি ফ্রিজিয়ান ক্রস গাভী থেকে জন্ম নেওয়া একটা 100% shahiwal বুলের বাচ্চা, যার নাভি, গলকম্বল, চুট এবং হাত পা সব কিছুই shahiwal 100%-এর রূপ নিছে এবং কালারটা ওর মায়ের গঠন দিক থেকে গেছে আর কি। আমেরিকান ডেইরি লিমিটেড এর বীজ, প্রতিটি বীজ ভালো, তবে ক্ষেত্র বিশেষ ব্যবহার করতে হবে। প্রতিটা সিমেন্ট প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে ভালো নাও আসতে পারে, তবে গাভী অনুযায়ী সিমেন্ট ব্যবহার করবেন, ইনশাল্লাহ প্রতিটি বাচ্চা ভালো হবে। সব গাভীতে সব রকম বীজ ইউজ করলে ভালো বাচ্চা আশা করা যাবে না। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আমেরিকান ডেইরি লিমিটেডের প্রত্যেকটা বুলের বাছুর সহ আপডেট দেওয়ার চেষ্টা করব।
আপনারা যে কোনো বুল সম্পর্কে জানতে এবং তাদের বাচ্চার তথ্য এবং দেখতে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে রাখবেন। আমরা দেখি, মাশাআল্লাহ, বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা আমেরিকান ডেইরি লিমিটেডের 100% shahiwal সিমেনের বাচ্চা। পিছে গাভী দেখতে পাচ্ছেন, এটা একটি ফ্রিজিয়ান ক্রস গাভী থেকে সদ্য প্রসব জন্ম নেওয়া একটি shahiwal 100%-এর বাচ্চা। বাচ্চাটি গত রাত্রে আনুমানিক 10:30টার পরবর্তী জন্ম নেয়। বর্তমান সময় বিকেল 3টা, অর্থাৎ বাচ্চাটি জন্মগ্রহণ করা বয়স 15 ঘন্টা। দেখুন বাচ্চাটির গ্রোথ অনেক সুন্দর। বাচ্চাটির চার হাত পা অনেক স্ট্রং এবং অনেক মোটা। খামারির মতে বাচ্চাটির ওজন 37 থেকে 38 কেজি হবে লাইভ ওয়েট। মাশাআল্লাহ, খামারি খুশি।